এইবারের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। কাকে নিয়ে করছি? বিশাল বড় ইউটিউবার প্লাস টিভি সিরিয়ালও করে, তোমরা সবাই জানো। নামটা চেঞ্জ করব না, যে কিনা সবসময় কনফিউজ থাকে। অবশ্যই কালকে সকালে ভিডিওটা আমি দেখছিলাম ওদের, কিরণ তু হে মেরে কিরণ, তো কিরণের ভিডিও দেখছিলাম। তারপরে বন্দনা আমাকে আবার বলে, অর্পিতা ভিডিও চাই, তুমি দেখেছো? আর তখন কিন্তু অলরেডি দেখা হয়ে গেছে। হ্যাঁ, কনফিউজডকে নিয়ে কনফিউজডের কিছু কনফিউশন দূর করা, সেটা বিশাল বড় ব্লগার, আমরা সবাই জানি তার নাম, আহা নামের মধ্যেই যার সায়ন্ত না, হ্যাঁ আচ্ছা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। সেখানে দাঁড়িয়ে বিশাল ভালো ছেলে, ভীষণ গুছিয়ে কথা বলে, বড় ব্লগার, তার জীবনে একের পর এক মেয়েরা, একবার না দুবার না তিন তিনটে মেয়ে বাই বাই হয়ে গেল। কারণ কি? এবং তিনটে ক্ষেত্রেই সে নিজেকে একদম সার্ফ এক্সেলে ধোয়া, হারপিকে ধোয়া একটা নিট অ্যান্ড ক্লিন ধবধবে সাদা একটা প্রাণী বলে সমাজের কাছে তুলে ধরেছে, আর সমাজও মেনে নিয়েছে। কারণ আমাদের সমাজের নিয়মিত হ্যাঁ ছেলেদের শত কিছু শত কিছু, ছেলে তো ওরকম একটু হয় আলোর বাতিক, ছেলে তো একটু চঞ্চল হয়, ছেলে তো একটু ড্রিঙ্ক করে, ছেলে তো বড় লোকের ছেলে একটু বিগড়েল হয়, ছেলে তো ওই ছেলে তো। পরশুদিন আমরা হ্যাপি ওমেন্স ডে মানিয়েছি, কিন্তু ওমেনরা বাস্তবিকে কতটুকুন happy, big question mark. Domestic violence তো আইন করে দেওয়া হয়েছে, মেন্টাল ভায়োলেন্স, মানসিক অশান্তি, মানসিক কষ্ট, মানসিক দুশ্চিন্তা, মনের কষ্ট, সেটার জন্য তো কোনো আইন নাই। আর সেই মনটাও কোনো রকম টেস্ট দ্বারা খুলে দেখানো যায় না যে আমার ভেতরের হাহাকারটা তুমি দেখো। প্রথম যে প্রেমিকা তার জীবনে ছিল দেবচন্দ্রিমা, না এখন সে একজন সাকসেসফুল টিভি ক্রিয়েটার, তাই তো? টিভি ক্রিয়েটার বলবো না টিভি অ্যাক্ট্রেস, ওকে। এবং অবশ্যই সে এখন চার লাখের কন্টেন্ট ক্রিয়েটার। আচ্ছা, দেবপ্রতিমার সময় দেবচন্দ্রিমা, আমি নামটা একটু প্রতিমা বলছি, ঠিক আছে? দেবপ্রতিমার সময় বলা হয়েছিল, তোমরা আবার লিখবে জানেন না নাম, কমেন্ট কন্টেন্ট করছেন, আরে মশাই না জানেন না কি করে কন্টেন্ট বানাই, এগুলো আপনাদের ভুলভাল কথাবার্তা বলেন। আমরা কন্টেন্ট নিয়ে যখন আলোচনা করি, যখন দেখি নামগুলো জানি। যাই হোক, দেবপ্রতিমা একজন এখন বড় মাপের T V actress, successful T V actress. সেখানে দাঁড়িয়ে কিন্তু এই কনফিউশন যে সে কিন্তু যেই তিমিরে ছিল সেই তিমিরেই পড়ে আছে। তার সে বিশাল মাত্র কন্টেন্ট নিয়ে, ব্লগ নিয়ে, মানে সিরিয়াস, যতই সে সিরিয়াল পাক হ্যান পাক, সে নিজেই বলেছে যে আমি সিরিয়াল পাবো কি না পাবো ওপরওয়ালার হাতে, প্রডিউসারের হাতে, ডাইরেক্টরের হাতে, কিন্তু কন্টেন্ট করাটা আমার হাতে, ইউটিউব করাটা আমার হাতে। দিনে আমি দুটো ব্লগ দিই, তিনটে ব্লগ দিই, ইচ্ছা হলো না কেউ আমাকে প্রেশারাইজ করতে পারবে না, আমি পনেরো দিন ব্লগ দিলাম না। এক্স্যাক্টলি, ইউটিউবে আমরা নিজেরা নিজেদের বস, সেখানে কোনো বস নেই।
কিন্তু যে কিনা এতটা সিরিয়াস কন্টেন্ট মেকার হিসাবে, কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, তার চ্যানেল এখনও টু পয়েন্ট থার্টিন লাখে ঝুলছে। অথচ এই দেবপ্রতিমা, আমি নামটা একটু ভুলে ই করেছি, তোমরা কিন্তু এটাকে নিয়ে আবার কাটাছেড়া করো না। তো সে চার লাখের উপরে চ্যানেল, প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে। হ্যাঁ, সে পরিষ্কার বলে দিয়েছে, আমাকে যখন কেউ ব্লাফ দেয় আমি ইউ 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 করে ধরে ফেলি, আর যাকে একবার মন থেকে বার করে দেই শত ডাকলেও আমার তার দিকে ফিরে তাকাতে ইচ্ছা করে না, কারণ আমার জীবনে সে এক্সিস্টই করে না। তার চোখাচোখি হতে আমি চেষ্টা করি না। এবং অনেকের প্রশ্ন, তোমাকে কখন সিরিয়ালে যখন দুজনে তো সিরিয়াল বিভিন্ন প্রোগ্রাম থাকে দেখাতে হয়, সুন্দর কথা বলেছে, দেখা হলে আমি এটা দেখাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি এবং চোখাচোখি হওয়ার কখনোই চেষ্টা করি না। সেই মেয়েটা সিঙ্গুর থেকে আসার পর তাকে নিয়ে প্রচুর কথা, মেয়ে গাড়ি চালাতে পারে না, হ্যান করতে, মানে ব্লগের মাঝে মাঝেই তাকে একটা কোথাও না কোথাও একটা ছোট দেখানোর চেষ্টা চল করতো। তারপর সে মেয়েটা একদিন নিজের ভালো পাগলও বুঝে, বুঝতে পারলো যে সম্পর্কটার শেষ পরিণতি কি হবে, বুঝতে পারলো সে শুধু একজন কন্টেন্ট মেকারের প্রপ, একজন কন্টেন্ট মেকার কন্টেন্ট বানানোর জন্য তাকে দরকার। কারণ মেয়ে থাকলে, এরকম সুন্দরী সুন্দরী সিরিয়াল করা মেয়ে থাকলে ভিউয়ার্সরা আসবে, ভিউয়ার্সরা খুশি হবে। এবং ঠিক তাই এদের সাথে যখন রিলস করা, এদের সাথে ঘোরা ফেরা বেড়ানো, সেই ব্লগগুলিতে দারুণ দারুণ ভিউজ। প্রথম যেই বক্সটা নিয়ে এখনও এই কনফিউশন আছে, প্রথম এটা কিন্তু দুজনের মিলিত চ্যানেল ছিল, কিন্তু পরে দেবপ্রতিমা যখন আলাদা হয়ে যায় সেই চ্যানেলটা ওর কাছে থাকে, ও চলে যায়, নিজের চ্যানেল নিজে খুলে ফেলে, নিজের চ্যানেল, আমি সেখানে এসে সাকসেসফুল। এবং সেটাও বলেছে, যখন আমি কারোর মন মানসিকতা খারাপ বুঝতে পারি, আমার ইনটিউশনটা আগের থেকেই চলে আসে, তাই আমাকে যে যেটা বোঝানোর চেষ্টা করে আমি হয়তো শুনি, কিন্তু আমি সেটাই করি যেটা আমার মন বলে। এবং আলটিমেটলি দেখা যায় আমার মন যেটা বলছিল সেটাই ঠিক, আমার মন যেটা বলছিল সেটাই আলটিমেটলি গিয়ে সাকসেসফুল হয়। তো সেই দেবপ্রতিমা এখন একজন সাকসেসফুল ক্রিয়েটার। হ্যাঁ, তার সাথে অন্য ছেলেদের নাম রটছে, ঠিক আছে, কিন্তু সে এখন পর্যন্ত সে বলে দিয়েছে টিল ডেট আমি এখনও সিঙ্গেল আছি, আমি এখন মিঙ্গেল হয়নি। কিন্তু এই কনফিউশন কিন্তু মিঙ্গেল হয়েই চলেছে, মিঙ্গেল হয়েই চলেছে। একে ভোলার জন্য তাকে এনেছি, তাকে ভোলার জন্য এরকম দেবদাস বোধ হয় ছেলেরাই হতে পারে, তাই না? আমরা মেয়েরা <laughs> ওই চন্দ্রমুখী আর পার্বতী হয়ে দেবদাসের পেছনে দৌড়ায়, নিজে দেবদাস হওয়া যায় না। তাই যখন কোনো প্রেমিক ছেড়ে চলে যায়, সেই প্রেমিকা ছেড়ে চলে যায়, সেই প্রেমিকরা না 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 সে এটা ধরে নেই, কিন্তু সে না না বলেছ, ক্লিয়ার করে দিয়েছে, আমি কিন্তু তাকে সাবস্টিটিউট হিসেবে আনিনি, নিয়ে আসলো প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে আসা হলো। আসার পর তার সাথে প্রচুর রিলস, প্রচুর বিকিনি। সেই প্রিয়াঙ্কার বার্থডে দেখলাম একদম কি বলে ইসের মধ্যে, গাড়ির মাঝে, হুম, এবং সেখানে বর্তমান যে প্রিয়াঙ্কার হাজব্যান্ড সে গিটার বাজাচ্ছিল, আর সে চোখ ধরে, মানে কনফিউশন চোখ ধরে তাকে নিয়ে এসেছে এবং গাড়িটা খুলেছে, ডিকির মাঝে কেক কাটা। এটা অনেকটা আমি দেখেছিলাম ইনসাইড আউটও এটা করেছিল, মানে আমাদের সৌহার্দ্য অর্পির বার্থডে করেছিল যে পুরো গাড়িটার পেছন ডিকিটা বেলুন দিয়ে সাজানো এবং ডিকির মধ্যে কেক। এরা মানে প্রচণ্ড রোমান্টিক হয়, প্রচণ্ড লালা লুলু তোমার বয়স হয় না, আসলে মানে প্রচণ্ড কোলে তোলা কোলে নেওয়া, ভালো ভালো গিফট চলে। কিন্তু প্রেমগুলি ইহুই হাওয়া হাওয়া ও হাওয়া, আট মাস ন মাসও চলে না। প্রিয়াঙ্কার সাথে খুব কম দিনের প্রেম, তারপর প্রেম ভেঙে যাওয়ার পর প্রিয়াঙ্কা বলল যে মানুষ অসুস্থ প্রেম, সুস্থ প্রেম না, এটা ছিল অসুস্থ প্রেম। কারণ মানুষটা যখন ইচ্ছা হতো কথা বলতো, মিশতো, রিলস করতো, মাঝে মাঝে গায়েব। গায়েব মানে কি একদম সপ্তাহ দু সপ্তাহ তার দেখা নেই। তো এরকমভাবে প্রেম চলে? প্রেম তো ফ্লোলেস, যেটা চলবে চলবে। হুম, যে তুমি আমার সাথে কথা যখন বলবে ডেইলি একটা অ্যাটলিস্ট, হ্যাঁ ব্যস্ত মানুষ থাকতেই পারে, H L O hello hi good morning, ওই তিনটা শব্দ লিখতে কি খুব সময় লাগে? মানে বাথরুমে ওয়াশরুমে ঢুকবো, স্নান করতে ঢুকবো, এর আগেও কিন্তু গুড মর্নিংটা লেখা যায়, কেমন আছো কেমন আছো। তো দু সপ্তাহ নাকি ওকেও মেসেজ টেসেজ কিছুই করতো না, একদম টোটালি কাট অফ। এটা বিশ্ব আবার এই কনফিউশন, সে কনফিউশন কনফিউজড হয়ে বলেছে যে না সেটা কখনই না, আমি হয়তো দু তিন দিন প্রচণ্ড ব্যস্ত থাকি তো, সিরিয়াল করি, কন্টেন্ট করি, শ্যুট করে এসে আবার সিরিয়ালে চলে যাই, কন্টেন্ট নিয়ে ভাবি, এডিটিং করি, রাত কেটে যায়, কন্টেন্টের জন্য দূরে দূরে যাই, তাই হয়তো অনেক সময় ব্যস্ততার ব্যস্ততার কারণে গার্লফ্রেন্ড বা উডবির সাথে কথা বলতে এক মিনিট বা দু মিনিট সময় দেওয়া যায় না। এটা ঠিক বিশ্বাসযোগ্য না। যারাই ব্যস্ততার অজুহাতে কখনো প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব বাবা মার সাথে কথা বলে না, সেটা টোটালি একটা মিথ্যা ছাড়া কিছু না। কারণ দুই তিন মিনিট সময় দেওয়ার মতো সময় আমরা পৃথিবীর প্রত্যেকটা লোকের আছে। কিছু না, চান করে বেরিয়ে কাপড় দিচ্ছি বাইরে, সেই কাপড় দিতে দিতেও কিন্তু মেসেজ করা যায় যদি ইচ্ছা থাকে। আমি বাকি সময় ছেড়ে দিলাম। ওয়াশরুমে ঢুকছি, আমার কাপড় থেকে আমি কি পরবো স্নানের পর কাপড় নিচ্ছি, ওই সময়টা তো কেমন আছো কোথায় আছো দু মিনিট করা যায়। যেন সাত দিন পনেরো দিন প্রচণ্ড ব্যস্ত, কথা বলার সময় নেই, এটা টোটালি একটা লেম এক্সকিউজ তো বটেই। হুম, এক্সকিউজ ইচ্ছে করেই বলেছি, হুম, ভেবো না ভুল বলেছি, হুম, এটা হচ্ছে এক্সকিউজ এদের মতো ব্রিলিয়ান্টদের, যেই কুইজটার কোনো সুরাহা নেই, কোনো আনসার নেই। শুধু শুধু যখন প্রয়োজনীয়তাটা কমে যায়, যখন আবেগটা কমে যায়, তখন মেসেজটাও কমে যায়, যখন ভালোবাসাটা কমে যায় তখন ফোনে কথা বলাটাও থাকে না। প্রথম দিকে যখন প্রেমে পড়লে পরে মানুষটা তো একই, প্রথম দিকে প্রেমে পড়লে যদি দিনে যদি বিশটা মেসেজ করা যায়, সেই প্রেমটা যখন তলানিতে ঠেকে যায় তখন দুটা মেসেজ করতে গেল I am busy, তাহলে তখন কি একদম নিষ্কর্মা ছিল?
উনিশ কমা ঢেকেছিল যে তখন এতগুলি মেসেজ করতো? মেসেজ না করলে, টাইম না দিলে তো প্রেম হতে পারে না। একে অপরকে জানতে গেলে, একে অপরকে বুঝতে গেলে, একে অপরের সাথে মিশতে গেলে সময় দিতে লাগে। আর সেই সময়টা যখন তুমি প্রথমে দিতে পারো, কিছুদিন পরেই আট ন মাস গেলেই I am busy dude, এটা মানা যায় না। এটা তখনই হয় যখন প্রেমটা, জলটা হাবুডুবু না হয়ে তলানিতে এসে ঠেকে। ঠিক সেটাই প্রিয়াঙ্কা মানে বলেছিল এবং সেও স্বীকার করেছে যে না, আমি আসল কথা দুজনে দুজনকে একটু সময় চেয়েছিলাম, আমি না আমার ব্রেকআপ ফেজ থেকে বেরিয়ে আসতে পারছিলাম না। তুই ব্রেকআপ ফেজ থেকে বেরিয়ে আসতে পারছিস না, অথচ তুই আরেকটা মেয়েকে লা লা লুলু লাভ you love you বলতে পেরেছে। এরকম অবাক কাণ্ড, তাই না? ব্রেকআপ ফেজ থেকে বেরিয়ে নিয়ে আসলে কাউকে কি ভালোবাসা যায়? কাউকে কি মন দেওয়া যায়? মানুষ যখন ব্রেকআপ ফেজ থেকে বেরিয়ে আসে, মুভ অন করে, তখনই তার জায়গাতে কেউ আসে। ঢোকা ফেরা, ঘুরানো বেড়ানো সব হয়ে গেল, তারপরে বলছি আসল কথা প্রিয়াঙ্কা চাইছিল একটা স্বীকৃতি, হ্যাঁ, যে আমরা বিয়ে করে নেবো কিছু, কিন্তু সে প্রেম তো করা যায়, ভালো তো বাসা যায়, রিলস তো বানানো যায়, বিকিনি নিয়ে গান তো করা যায়, কিন্তু স্বীকৃতি দিতে গেলেই টলমল টলমল হয়ে যায়, তাই না? ঠিক সেটাই, ভালো তো বেসে ছিল, রিলসের জন্য মেয়ে তো লাগে, ভিডিও করতে গেলে মেয়ে তো লাগে, সে সব কিছু করেছে। কিন্তু প্রিয়াঙ্কা যখন স্বীকৃতি চেয়েছিল, বোঝাই গেছে, তখন সে বলেছে আমি শুধুমাত্র ওর কাছে একটু সময় চেয়েছিলাম, যদিও আরও পেশেন্স রাখতো, আমাদের দুজনে দুজনের প্রতি পেশেন্স থাকা দরকার ছিল, কিন্তু আমারও কিছুটা পেশেন্স দরকার ছিল, ওরও ছিল, তাই পেশেন্স রাখতে পারিনি বলে আমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। <laughs> What nonsense! Patience রাখতে পারেনি বলে ছাড়াছাড়ি হয়ে গেছে। আর এই কথাটা আমাদের বুঝতে লাগবে না, ওই বোঝার দায়িত্বটা আমি নেব না আর বুঝবো না। পেশেন্স রাখতে না পারলে ছাড়াছাড়ি হয়ে যায়, এ বাত কুছ হজম নেই হুয়া। তো তারপর প্রিয়াঙ্কা তারই সেই বন্ধু, মানে কনফিউশনের সেই বন্ধুকে যে গিটার বাজিয়েছিল, সে তাকে বিয়ে করেছে এবং একসাথে আছে, তার নাম শুভ্র। আমি পুরোটা বললাম না। এবং এখন কিছুদিন আগেও, মানে এগারো দিন আগে ভিডিও দেখলাম যেখানে শুভ্র তারিফ করছে যে সে আগের প্রিয়াঙ্কা নেই, সে এখন অনেক বুঝতে চেয়ে শিখেছে কিভাবে খরচ করতে লাগে, কতটুকু খরচ করতে লাগে। আগে যেটা রোজগার করতো সেটা ল্যাভিশ লাইফস্টাইলে উড়িয়ে দিত, যেটা প্রিয়াঙ্কা স্বীকার করে। প্রিয়াঙ্কা বলছে আমি ল্যাভিশ লাইফস্টাইল না, আমি যেটুকুন আমার পরিবারকে দেওয়া, যেটুকুন রাখার, তারপরে আমি হয়তো এনজয় করতাম। কিন্তু যখন বিয়ে হয়ে গেল তখন সে বুঝতে শিখলো না কিছু কিছু সেভিংসে কিছু জিনিস রাখার দরকার আছে। এটা হয় মেয়েরা যখন আনমেরিড থাকে ছেলেদের ক্ষেত্রে সেটা হয়, not only মেয়ে। তাই তো মানুষ বলে আরে সংসারী। যখন মেয়েরা আনমেরিড থাকে বা যখন ছেলেরাও আনমেরিড থাকে, তখন যেই হারে দু হাতে খরচ করে, উড়ায় বেড়ায় ঘুরে, বিয়ে হয়ে গেলে পরে, সংসার শুরু হলে পরে একটু কোথাও না কোথাও খরচের ভারটা কমে আসে বা কমিয়ে দেয়। নিজে নিজেরাই বোঝে যে এত টাকা খরচ করা বা এত টাকা উড়ানোটা হয়তো ঠিক না, তাই তো? তো প্রিয়াঙ্কা যথেষ্ট সুখে শান্তিতে আছে এবং তার চ্যানেলটা নতুন খুলেছে, সে চ্যানেল খোলা এবং স্বামী নিয়ে ঘর দুটোই করছে। এদিকে দেব প্রতিমা, সে বেশ ভালো আছে তার কেরিয়ার নিয়ে, তার কন্টেন্ট নিয়ে, সে she is a good content creator, এবং তার কিছু কাছের বন্ধুদেরকে নিয়ে সে সবসময় বলেছে, বন্ধুরাও যদি আমাকে কেউ একটু মনে করি গেম খেলছে, এখানের কথা এখানে, আমি ইহুই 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 ধরে ফেলতে পারি। দারুণ লেগেছে প্রত্যেকটা কথা। দেবপ্রতিমা প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড এবং যা বলে প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড। শুধু একটা কথা বারবার বলেছে, আমি এমন একটা ছেলে চাই যার মানসিকতা ভালো, তাকে আমি খাওয়াবো, আমি রোজগার করব, তাকে কিচ্ছু করতে হবে না। হুম, যেভাবে মানুষ মানে মা বাবারা বাচ্চাকে পালে তাকে আমি তার মতো করেই পালবো, আমি রোজগার করবো, সেটুকুন ক্ষমতা আমার আছে। কিন্তু সেই মানুষটা শুধুমাত্র মানসিক স্বাস্থ্য, যেটা খুব দরকার। কথায় কথায় টন্টিং করা, কথায় কথায় খোঁচা মারা, কথায় কথায় ইনসাল্ট করা, সেলফ রেসপেক্টে আঘাত করা, আরে তুঝে আতা ক্যা হ্যায়, আরে এ कैसे হোগা, আরে তু তো কুছ জানতে নেই, আরে তু ইনকাম করকে দেখা, এই যে টন্টিং মার্কা কথাগুলি ছেলেরা বলে to show their complex, to show their superiority, হ্যাঁ, সেটাই হয়তো একটা সময় গিয়ে যেসব মেয়েরা নিজের কাঁধের উপরে ভরসা রাখে, yes I can carry out, হ্যাঁ আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো, তোমাকে ছাড়া আমি একটা রেন্টেড হাউস রেন্টে নিতে পারবো, তোমাকে ছাড়া আমি ঘর ভাড়া করে থাকতে পারবো। যখন মেয়েদের এরকম একটা এলিবাই চলে আসে না, তখন কিন্তু আর পাশে সেই পুরুষটিকে ডাক দেয় আজা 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 করতে, তুতু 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 করতে আর ইচ্ছে করে না। দেবপ্রতিমা যখন বুঝেছে তুতু তুতু করাটা তুতু তুতু করার মতোই, তখন তার থেকে সরে গেছে। তো এই গেল দুটো কাহিনী। দেখো, তার কাছ থেকে সরে যাওয়ার পর দুটো মেয়েই তার নিজস্ব জগতে হ্যাপি, সাকসেসফুল। হুম, এইবার আসলো তিন নাম্বার। মাত্র দু হাজার বাইশে মে মাসে, হ্যাঁ মে মাসে একটু গেল প্রেমটা মোটামুটি। তেইশ আসতে না আসতেই বাইশ থেকেই শুরু হয়ে গেছে, প্রেম হয়ে গেল কিরণের সাথে। সেই প্রেম আবার রিলেশনশিপ, মানে রহে নিয়ে যাতে, সমঝ রহে হো না, সমঝ রহে হো না, সমঝদারি, হ্যাঁ রহে नहीं যাতে, ইতনা বেকার। হ্যাঁ, তো মানে যাবে দু তিন মাস ওয়েট, এন্ট্রি যাবে দুই তিন, দু হাজার বাইশে মোটামুটি ফার্স্ট মে প্রিয়াঙ্কা একটা ইসে দিয়েছিল, বয়ান দিয়েছিল যে এই এই ব্যাপার। তারপরে এবং এটাতে ভালো ভিউজ হয়, তা সে যখন আসে তখন ভিউজ, যখন সেগুলি চলে যায় সেগুলি একটা কনফার্মেশন দেয়, সেটাতে একটা ভিউজ পেয়ে যায় আমাদের কনফিউশন। আবার তার মধ্যেও বলছে আমার আমার কাছে যখন কেউ যারা আসে নিজেরা কিছু থাকে না, আমার কাছে আসার পর তাদের একটা পপুলারিটি হয়। হায় রে, যেই দেশে কাক নাই সে দেশে সূর্য ওঠে না। দেবপ্রতিমা ওর জন্য নাম কামিয়েছে। আরে ভাই, তোমার জন্য নাম কামালে তোমার চ্যানেল দু লাখ কেন, ওর চ্যানেল চার লাখ কেন? হ্যাঁ, তোমার এত কম সিরিয়াল তুমি পাও, ও তো একটার পর একটা সিরিয়াল পেয়েই চলেছে পেয়েই চলেছে, কাজের থেকে কখনো দূরে নেই। সেম থিং প্রিয়াঙ্কা, ও নয় ভালো না, ও এখন সিরিয়ালও করছে, কন্টেন্ট ক্রিয়েটও করছে এবং ম্যারিড, বিয়েটাও করে ফেলেছে। তার মানে দ্বিতীয় পুরুষটা তার কিছুটা দেখেছে, তাই, কারণ সে বিয়েটাই চেয়েছিল, সংসার করতে চেয়েছিল। অনেক মেয়েরা থাকে যে হ্যাঁ আমি থাকবো, আমার সাথে একজন হাজব্যান্ড থাকবে বা যে হোক বন্ধু থাকবে, যাকে দিনে সে সব কিছু বলতে পারবো, সেটা সে পেয়ে গেছে। তাহলে দুজনেই কিন্তু তাদের নিজস্ব জগতে সুখী এবং খুশি আছে। তারপর দেখো তার তারপরেও কিন্তু তর সইল না, তার জীবনে এন্ট্রি হলো কিরণ। দু হাজার বাইশের নভেম্বর ডিসেম্বরে কিরণ আসলো, কিছু কয়েকটা অ্যাড করেছিল, কিছু মিউজিক্যাল অ্যালবাম করেছিল। কিরণের সঙ্গে শুরু হলো ইনি বিনি টাপাটেনি। কালকে কিরণের ভিডিও এসেছে, তুহে মেরি কিরণ। কিরণ বলল যে কীরকমভাবে তার সাথে তার খারাপ ব্যবহার সে প্রতিনিয়ত করতো। কিরণও কিন্তু টিভি সিরিয়াল করে, কিরণও কিন্তু অঞ্জলি জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। মানে প্রত্যেকটা মেয়ে সে যা এনেছে একদম দেখে দেখে, একদম থোবরা দেখে দেখে, তার কন্টেন্টের কাজেও লাগবে। মেয়েগুলি কোনোটাই আগে, ঠিকই বলেছ, কোনো মেয়ে আগে কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, ওকে ওর সাথে প্রেম হতো, ওর কন্টেন্টগুলিকে হাইক করতে নিজেরা তখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেল। ঠিক কিরণের এখন সাবস্ক্রাইবার কালকে কান্নাটা আগে মধ্যে বারো কে ছিল, কান্নাটা হয়ে যাওয়ার পর চোদ্দোকে হয়েছে। আচ্ছা, চোদ্দোকে হয়েছে কান্নাটা করার পর। তো সেখানে এরা কিন্তু কেউই কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। কিরণ বলল, কিরণের কাছ থেকেও আশা করে ও সিরিয়ালও করবে, কন্টেন্ট ক্রিয়েটও করবে, সব কিছু করবে, যেখানে যেখানে যাবে কিছু ক্লিপিংস দেবে, সেটা ওর ব্লগে দেবে। তো কিরণ বলছে আমি এত কিছু মাল্টিটাস্কিং পারি না, যখন আমি কাজে থাকি আমি কাজটা নিয়ে ভাবি, যখন আমি ঘরে থাকি ঘরের কাজগুলি সংসারটা নিয়ে ভাবি, ওই আবার যখন আমি তাও চেষ্টা করেছে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার, তাও চেষ্টা করছে ওর চ্যানেলের জন্য কিছু কিছু ভিডিও দেওয়ার, কিন্তু সেটা হয় না। এবং সেটাই বললো, কিরণকে কম্পেয়ার করা হতো দেব প্রতিমার সাথে, যে কিনা কন্টেন্ট ক্রিয়েটার প্লাস একটা বড় সিরিয়াল অ্যাক্টার। তারপর সেটা নাকি বলেছে দেব প্রতিমা যে নাম করা টিভি অ্যাক্টর এখন হয়ে গেছে। তোমরা বলবে দিদি অ্যাক্ট্রেস বলছো না অ্যাক্টার। দেখো আজকাল অ্যাক্ট্রেস অ্যাক্টার একই জায়গায় দাঁড়িয়ে গেছে, চেয়ারপারসন একই জায়গায় দাঁড়িয়ে গেছে, ওই মেল ফিমেল আর থাকে না এখন, ঠিক আছে? Doctor, lady doctor doctor, male doctor doctor, female doctor doctor. তো সেখানে কি বলছিলাম, হ্যাঁ, কিরণ বললো যে আমার দ্বারা এত কিছু সম্ভব না। এবং কিরণের কাছে সে বলেছে সে কিভাবে দেবপ্রতিমা লোককে লোককে মানে ইউজ করে করে চ্যানেল মানে নিজের সিরিয়ালগুলি পায়, মানে নিন্দা করতে কাউকেই ছোট করতে কাউকেই দেরি করে। কিন্তু একটা সুন্দর কথা কিরণ বলেছে, তুমি আমার গায়ে কোনো এলিগেশন লাগাতে পারবে না, আমি ফোকাসড, মানে আমি শুধু তোমার দিকেই ছিলাম, না এদিক না ওদিক, মানে দ্বিতীয় কোনো পুরুষের দিকে তাকানো আমার স্বভাবে ছিল না, নেই। শুধুমাত্র তুমি, যে বাকিদের সম্বন্ধে বলেছো তো, কারণ যেহেতু প্রিয়াঙ্কা ওরই বন্ধুকে বিয়ে করেছে তো, বা দেবপ্রতিমা সিরিয়াল করতে গিয়ে অনেক কো ক্রিয়েটার পাচ্ছে, সেখানে বলছে যে না কো ক্রিয়েটার না, সরি কো অ্যাক্টার, সেখানে দাঁড়িয়ে আমার গিয়ে ইলেকশন দিতে পারবে না। হ্যাঁ, তারপরে বললো কিভাবে দিনের পর দিন তাকে অপমান করা হতো, তারা দুজনে মিলে একটা ফ্ল্যাট ভাড়া করেছে এবং সে বলেছে যে ফ্ল্যাটটা ভাড়া করেছি, তুই যাচ্ছিস না, আমি কি করে একা থাকবো ফ্ল্যাটে ফ্ল্যাটে বলছে না ফ্ল্যাটের সেটা কি ব্যাপার, মাত্র এগারো মাসের জন্য আমি ফ্ল্যাটটা নিয়েছি, এগারো মাস পরে পরে চেঞ্জ করে দে, তাহলে আর ভুলে যাবি, ভোলাটা তো খুব সহজ ব্যাপার। এবং সে কিরণকে সব জায়গা থেকে ব্লক করে রেখে দিয়েছে। আর কিরণ যখন দেখেছে তার সব জায়গা থেকে ব্লক, তারপর তারও রাগ উঠেছে, তার স্টোরি দেখে কিন্তু সব জায়গায় ব্লক, তখন কিরণ তাকে আনফলো করে দিয়েছে। হুম, সে আনফলো করে দেওয়ার পর আরও বেড়ে গেছে ব্যাপারটা। এবং সে কি বলেছে যে তুই চলে যা, বাড়িটা এগারো মাস পরে চেঞ্জ করে। কিরণ বলেছে এই ঘরের প্রত্যেকটি জিনিস আমি বানিয়েছিলাম আমাদের জন্য, হুম, তুম আর হাম নেই, তুম আর মে নেই থে, হাম বান গয়ে থে। তো প্রতিটি জিনিসের মধ্যে দুজনের দুজনের রুচি, দুজনের প্রয়োজন, দুজনের ভালো লাগা ভেবে গেছিলাম। হঠাৎ করে এগারো মাসও হলো না, সেই প্রেমটাও ছেড়ে দিতে বললো। এবং কি সুন্দর ডিক্লেয়ার, এগারো মাস পরে ফ্ল্যাট ছেড়ে দে, অন্য কোনো ফ্ল্যাটে চলে যা, হয়ে গেল। মানে এগারো মাস is enough to carry out an relationship. অথচ যখন কথাগুলি বলে ভীষণ গুছিয়ে, ভীষণ ভালোবাসা থেকে, ভীষণ ভালো লাগা থেকে। দুর্গাপুজোর সময় থেকেই ছিল, তা দুজনের মাঝে প্রচণ্ড একটা আনবন শুরু হয়ে গেছিলো, তারপর থেকে চলছিল। এবং অনেক কথা কিরণের কানে এসেছে, যে যে কথাগুলি কিনা এই কনফিউশন তার ক্লোজ ফ্রেন্ডদের কাছে কিরণের সম্বন্ধে বলেছে। শোনার পর সে হাও মাও করে কেঁদেছে। তারপরও কনফিউশনেরকে কনফিউজড হয়ে জিজ্ঞেস করেনি যে তুমি আমার সম্বন্ধে কথাগুলি কেন বললে। যেই বাড়িটাতে কিরণ থাকে সেই বাড়ি সোসাইটির অন্যদেরকে সে বলে দিয়েছে সে আমার ফিয়ন্সি, যে বাড়িতে বলেছে আমার ফিয়ন্সি, তাই তার এখানে আসা যাওয়া ফ্ল্যাটে বা তার বাড়িতে কোনো ব্যাপার না, যেহেতু সে ফিয়ন্সি। কিন্তু এই কনফিউশন কিরণকে তার বাড়ির সাথে পরিচয় করে দিয়েছে। তারপরেও বলেছে তুই রেগুলার আমার বাড়িতে আসিস না, সবসময় বাড়িতে আসিস না, কারণ তাতে আশেপাশের লোকরা খারাপ বলবে। এটাই কিরণ বলছে, তোমার আশেপাশের লোক খারাপ বলবে, তোমার সমাজ আমি তোমার বাড়িতে খারাপ বলবে, আমার বাড়িতে আসলে, আমার ফ্ল্যাটে আসলে, আমার মা বাবার কাছে গেলে আমার সমাজ নেই, আমার মান সম্মান নেই, আমার কিছু নেই, শুধু সব কিছু শুধু আমার। মানে ও কন্টেন্ট ক্রিয়েট করতে লাগবে, ওকে ভালো সিরিয়াল করতে লাগবে, সব কিছু করতে লাগবে, কিন্তু সে I am the best, I am the best, আমি সব কিছু করতে পারি। <laughs> সত্যি সত্যি আজব দুনিয়ার আজব লোক, আজব কিছু। তারপরে কিরণ যেটা লাস্টলি বলেছে, আমি এবার লিগ্যাল স্টেপ নেব, আমার কাছে প্রচুর প্রুফ আছে যেগুলি এনাফ প্রমাণ করার জন্য কীরকমভাবে তুমি আমার সাথে অত্যাচার করেছো। আমার মনে হয় বারবার তিনবার এবার অবশ্যই কিছুটা স্টেপ নেওয়া উচিত। সেটা দিকে বলছে এই থার্ড টাইমে আমার এটা ভেঙে যাওয়ার পর আমার মা সত্যি খুব কষ্ট পেয়েছে। ওর মাকে এত ভালোবাসে, মা এক নারী জাতি, মা একটা বড় জিজ্ঞেস করে না তোর প্রবলেমটা কোথায়, আর তোর যদি মেয়েরা পছন্দই না হয় তো তুই একটা পরে আনিস কেন? আজকে কালকে শুধু আসে না, আসে এবং ওদের সাথে থাকা শুরু করে দেয়। রিলেশনশিপটা শুধুমাত্র মানে দূরত্ব রেখে নেয়, ওদের সঙ্গে থাকা খাওয়া সব কিছু, তারপর কদিন পরে ফুরিয়ে যাওয়া। আবার নিজে ও কিছু কিছুদিন কমেন্ট বক্স পড়ছিল, সবাই ওকে লিখেছে তুমি প্লে বয়। না গো আমি প্লে বয় না, অ্যাকচুয়ালি জানো তো আমার মনটা সব মেয়েরা বুঝতে পারে না। না না না, মন যদি সমুদ্র হয় তাহলে সবাই বুঝতে পারবে না, মন কি করে বুঝবে, মনটা তো সমুদ্রের মতো। কথা বলেছে যে ও লিগ্যাল স্টেপ নিতে বাধ্য হবে। হ্যাঁ, এরকম করে বারবার যদি মেয়েদেরকে শুধুমাত্র খেলনার মানে ইউজ অ্যান্ড থ্রো কেউ করে তাহলে নিশ্চয়ই আমারও মনে হয় কোথাও না কোথাও সেটা উচিত। তারপর বলল যে কিরণ আমি তোমার মার কাছে যাব, মার কাছে গিয়ে বলবো। তো মা তো জানি ছেলের উইকনেস, একটা মা জানবে না তার ছেলের উইকনেস কি? আমার তো মনে হয় সব মারাই আমরা জানি আমাদের সন্তানের উইকনেস কি, সন্তান কি চায় কি চায় না। যেটা কিনা ও বলছে ওর মা নাকি বলে সত্যি তোর মনের সাথে মানে তোকে বোঝে, বলে আমার মানে যেটা বলছে কনফিউশন যে আমার কিছু লাগে না, আমার এমন একটা মেয়ে লাগে যে কিনা আমাকে বোঝে, আমার প্রতিটি জিনিস শুধু মানে ওর সব কিছু বোঝে। তো মেয়েরাই শুধু বুঝবে, তুমি বুঝবে না, মেয়েরাই শুধু তোমার জন্য করবে, তুমি করবে না, এটা ঠিক মানা গেল না। তাছাড়া আরেকটা ব্যাপার যেটা মানে ভীষণই একটা আমার অবাক লাগলো, কিরণ বলল এই কনফিউশন নাকি বার্থডেটা ডে পছন্দ করে না, কারণ কিরণ ওর বার্থডেটা ভীষণ সুন্দর করে দিয়েছিল এবং ম্যাটেরিয়ালিস্টিক থিং কোন মাইনে রাখে না, মানে মনটাই এরকম ব্যাপার একটা আছে। তাই যদি হয় তাহলে কেন এই কনফিউশন এই প্রিয়াঙ্কার বার্থডে এমন ধুমধাম করে করেছিল? আর একটা সুন্দর কথা কিরণ বলেছে, তোমাকে আমি যা যা দিয়েছি মানে কিছু কিছু জিনিস, এটা একটা তোমার কাছে কোনো ভ্যালু নেই, কিন্তু আমার কাছে অনেক ভ্যালু আছে। সত্যি তোর কষ্ট অর্জিত ধন থেকে জিনিস জিনিসগুলি দেওয়া, সেগুলি পারলে আমার কাছে ফেরত দিয়ে দিও। জিনিস তো ফেরত দিয়ে দেবে, সব কিছু হয়তো ফেরত দিয়ে দেবে, কিছু হয়তো রাখবে না, রাখার প্রয়োজন নেই, কিন্তু সেই সময় যেটা স্পেন্ড করেছো সেটা কি ফেরত দেওয়া যাবে? যেই মনটা একে অপরকে দিয়েছো সেটা কি ফেরত পাওয়া যায়? সেই স্মৃতিগুলি কি কখনো ভোলা যায়? সবচেয়ে বড় কথা, একটা যে পয়েন্ট থেকে যায় সারা জীবন, ওর সাথে ওর সম্পর্ক ছিল, ওর সাথে ওর রিলেশনশিপে ছিল, এটা কি কোনোদিনও মুছবে? না, মোছা যায় না। এই জিনিসগুলি থেকে যায় চিরকাল। সবচেয়ে বড় কথা, স্মৃতির পাতা পাল্টালে একা হয়ে গেলেই কিন্তু এই জিনিসগুলি যতই ভিড়ে থাকো না কেন, যতই তোমার কাছে তোমার পাশে অন্য কোনো মানুষ আসুক না কেন, সেটা কিন্তু থেকেই যায়, তাই না?
একটা কথাই বলবো কিরণ, তুমি একটা কথা লাস্টলি বলেছো, তুমি অনেকটা বড় হয়ে দেখাবে, তুমি তোমাকে নিজেকে চূড়াতে নিয়ে দেখাবে। আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় একটা ঠিক শিক্ষা। তুই আমাকে অবহেলা করেছিলি, তুই আমাকে ফেলে দিয়েছিলি, তুই আমাকে ছেড়ে চলে গেছিলি, কারণ তখন তোমার মনে হয়েছিল আমি তোমার যোগ্য নই, আমি তোমাকে কিছু দিতে পারবো না। এখন তুমি দেখো আমি তোমার যোগ্য কিনা, আমি আমাকে না পেয়ে তুমি মনে হচ্ছে কিনা কিছু তুমি হারিয়েছ, বা তুমি এখন যাকে নিয়ে আছো তার থেকে তোমার প্রাক্তন অনেক বেটার ছিল বা অনেক ভালো ছিল। নিজেকে প্রুফ দেওয়ার জন্য সবচেয়ে বড় জায়গা হচ্ছে যে মানুষটা তোমাকে অবহেলা করে তার থেকে নিজেকে বড় করে, অবশ্যই টাকা পয়সার কথা আমি বলবো না, নিজের একটা নেম, নিজের একটা ফেম, ওরা তো এটাই চায়, পাবলিসিটি, সেটা যদি বড় করে দেখাতে পারো যে ইয়েস আমি আমার জীবনে তোমার ছায়ায় নিচে না থেকেও কিছু করতে পেরেছি, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি আমার নামটা একটা জায়গা নিয়ে যেতে পেরেছি। এই নাম নিজের জায়গায় নিয়ে যাওয়াটাই হচ্ছে অনেক বড় জিনিস। বাঁচতে হবে, লড়তে হবে, কিন্তু সাথে থাকতে হবে নিজস্ব আইডেন্টিটি, যেটা কিনা দেব প্রতিমা খুব ভালোভাবে ক্লিয়ার করে বলে দিয়েছে যে আমি আমার নিজস্বতা বোধ কোনো জায়গাতেই ছাড়তে পারবো না। আমি প্রচণ্ড প্র্যাকটিক্যাল, তাই ইমোশন নিয়ে আমার যদি কেউ খেলতে আসে তাকে আমি ছাড়বো না। যে মানুষগুলি ইমোশন নিয়ে খেলে তাকে কখনোই ক্ষমা করা যায় না। কিরণ, তুমি শক্ত হয়ে যাও এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, দেখবে একদিন এই মানুষটাই তোমাকে না পাওয়ার জন্য হয়তো বালিশে মুখ গুজে, ওরা ওদের তো জল হয়তো পড়ে না, বাট কোথাও না কোথাও মনে হবে আহারে যদি আরেকবার ফিরে পেতাম। চলো এইটুকুনি, ভালো থেকো।